রজব মাস হচ্ছে বীজ বপনের মাস, বীজগুলো বপন করো। শাবান মাসে পরিচর্যা করো, আর রমজান মাসে ফল ভক্ষণ করো। আল্লাহু আকবার, কি সুন্দর কথা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যখন রজব মাস আসতেন ইবাদতগুলো শুরু করে দিতেন, কারণ পুরো বছরের ভিতরে বারোটি মাস হলো আল্লাহর তৈরি মাস। পৃথিবীর জমিনে আকাশ এবং জমিন যেই দিন তৈরি হলো সেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বারোটি মাস তৈরি করে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন চমৎকার করে উল্লেখ করে দিয়েছেন, বান্দা শোনো, কোরআনুল কারীমের নয় নম্বর সূরা সূরাতুত তাওবার ছত্রিশ নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ও বান্দা, কানগুলো খাড়া করে শোনো। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান। ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা। ও বান্দা, বারোটি মাস গণনা শুরু করো। এগুলো মূলত আল্লাহর কাছ থেকে গণনাগুলো শুরু হয়ে গিয়েছে। ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা। বারোটি মাসের কথা যা বলা হচ্ছে এগুলো কোনো পৃথিবীর জমিনের বিজ্ঞানীরা, পৃথিবীর জমিনের গবেষকরা তৈরি করে নাই বারোটি মাস, বরং এই মাসগুলো হচ্ছে কিতাবাল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেদিন আল্লাহ আকাশ তৈরি করেছেন, পৃথিবী তৈরি করেছেন, সেই দিন বারোটি মাসগুলো তৈরি করেছেন কে? খুবই সুন্দর চমৎকার কথা বান্দা। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে জানিয়ে দিচ্ছেন, ও আমার বান্দারা, তোমরা যে বারোটি মাস হিসাব করতেছো, গণনা করতেছো, এগুলো পৃথিবীর জমিনে কারো বানানো নয়, এগুলো হচ্ছে কিতাবুল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা। বারোটি মাস আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেছেন, তার ভিতরে মিনহা আরবাআতুন হুরুম, চারটি মাস হলো হারাম মাস। কয়টি মাস? চারটি মাস। চারটি মাস হলো হারাম মাস। হারাম মাস মানে সম্মানিত মাস, মর্যাদাপূর্ণ মাস। আরবাআতুল হুরুম, চারটি মাস হলো হারাম মাস, সম্মানিত মাস। এই মাসের ভিতরে কোনো যুদ্ধ বিগ্রহ করা যাবে না, অন্যায় করা যাবে না, পাপাচার করা যাবে না। তার মানে অন্য মাসে করা যাবে নাকি?
না।
অন্য মাসে কি করা যাবে না?
না।
এর একটা তাফসীর আসছে, এই চারটি হারাম মাস হচ্ছে মুহররম মাস, রজব মাস, আর হচ্ছে জিলকাদ ওয়া জিলহাজ।
কথা বুঝতে পেরেছেন? এই যে কোরআনুল কারীমের আয়াত হচ্ছে আরবাআতুল হুরুম, চারটি হারাম মাস। হারাম মাস কোরআনুল কারীমের আয়াত দ্বারা সাবিত, কোন কোন মাস সেগুলো হাদিস দ্বারা সাবিত। হাদিসের ভিতরে আসছে কোন কোন মাস সেগুলো, সেগুলো হচ্ছে মুহররম মাস, রজব মাস, জিলহজ, জিলকদ, জিলহজ। কথা বুঝতে পেরেছেন? মনে থাকবে? চারটি হারাম মাস, হারাম মাস কয়টা? চারটা। কি কি? মুহররম, জিলকদ, জিলহজ, এই চারটি মাস। চারটি মাস হচ্ছে হারাম মাস, হাদিস দ্বারা সাবিত। এখন তাফসীরের ভিতরে এসেছে এই চারটি মাস হারাম মাস, কাফেররাও এই মাসগুলোকে তারা মানত, কাফেররাও মানত। তারা রজব মাস আসলে, মুহররম মাস আসলে যুদ্ধ বিগ্রহ বন্ধ করে দিত। কেন? তারা মনে করত এই মাসগুলো হচ্ছে হারাম মাস, এই মাসের ভিতরে আমরা এতদিন যুদ্ধ বিগ্রহ করেছি, এই মাসের ভিতরে কি করা যাবে না, আর যুদ্ধ বিগ্রহ করা যাবে না, মারামারি করা যাবে না, অন্যায় করা যাবে না। কিন্তু তাদের ইচ্ছে মতো যখন পরবর্তী কোনো সময় আসতো, তারা যখন যুদ্ধ শেষ করতে পারে নাই, তখন তারা মাসটাকে ঘুরিয়ে দেয়, বলে যে এখনো রজব মাস আসে নাই, পরবর্তী আরেকটা মাসে রজব মাস আসবে। এগুলো কাফেরদের বৈশিষ্ট্য। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে স্পষ্ট জানালেন, বান্দা তোমাদের জন্য চারটে হারাম মাস আছে। এ ব্যাপারে কি বলা হচ্ছে? যালিকাদ দীনুল কাইয়িমা ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। ও বান্দা শোনো, আরবাআতুল হুরুম, চারটি মাস তোমাদেরকে দেওয়া হলো, বারোটি মাসের ভিতরে চারটা মাস তোমাদেরকে সম্মানিত করা হলো, মর্যাদাবান করা হলো, স্পেশাল করে দেওয়া হলো। এই মাসের ভিতরে চারটি মাস যখন তোমাদের ভিতরে আগমন করবে, তখন তোমরা যালিকা দীনুল কাইয়িমা, তোমার দ্বীনের উপর, ইসলামের উপর, তোমার একমাত্র দ্বীনের উপর তুমি অটল থাকবা, ইস্তেকামত থাকবা, পরিবর্তন হবে না। ওই যে কাফেররা মাঝে মাঝে রজব মাসকে আগে নিয়ে দেয়, মাঝে মাঝে পরে নিয়ে দেয়, তোমরা এই সমস্ত মুনাফিক আচরণগুলো করবে না। যেমন সিদ্ধান্ত হয়েছে তেমন করে তোমরা ইস্তেকামত থাকবা। ফালা তাজলিমু ফীহিন্না, দেখি ওই মাসগুলোর ভিতরে তাজলিমু, জুলুম করো না, অন্যায় করো না, মারামারি করো না। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ তাআলা বলছেন, বান্দা এই যে এই হারাম মাসগুলো যখন তোমাদের ভিতরে আসবে, তোমরা নিজেদেরকে গুছিয়ে নাও, কারণ এই রজব মাসের অল্প সময়ের ব্যবধানে তোমাদের কাছে রমজান মাস আসছে। এজন্য তোমরা ফালা তাজলিমু ফীহিন্না, তোমরা অন্যায়গুলো ছেড়ে দাও। কোনো কারণে তোমার ভুল ইতিপূর্ব হয়েছে, মিথ্যা কথা বলা বেশি অভ্যাস ছিল, রজব মাস এসেছে, এখন মিথ্যা কথা বলা একেবারে ছেড়ে দাও। এভাবে যদি পরিকল্পনা নিতে পারো তাহলে তোমার জীবনটা সুন্দর হবে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াকাতিলুল মুশরিকিনা কাফাতান কামা ইউকাতিলুনাকুম কাফা। যখন হারাম মাসগুলো চলে যায়, কাফেররা দেখো ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা সবগুলো এক হয়ে যায় মুসলমানদেরকে ধ্বংস করার জন্য। কথা বলেন ঠিক কিনা? মুসলমানদেরকে নিধন করার জন্য পৃথিবীর সমস্ত ইহুদি, খ্রিস্টানরা, বৌদ্ধরা সব এক হয়ে যায়। শুধু মুসলমান কিভাবে করে নিধন করবে, মুসলমান কিভাবে শেষ করে দিবে পৃথিবীর জমিন থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমরা কি দেখো না, ওয়াকাতিলুল মুশরিকিনা কাফা, পৃথিবীর জমিনের সমস্ত মুশরিকরা এক হয়ে যায় মুসলমানদেরকে ধ্বংস করার জন্য। কামা ইউকাতিলুনাকুম কাফা। ও মুমিনেরা, তোমাদের ভিতরে দলাদলি আছে, অমুক গ্রুপ সমুক গ্রুপ তমুক গ্রুপ, কওমি ওয়াবি সুন্নি আছে না নাই, ফেরকা আছে না নাই? মুসলমান তোমরা এক হয়ে যাও। কামা ইউকাতিলুনাকুম কাফা, এত দলাদলিগুলো বাদ দিয়া তোমরা এক হয়ে যাও। কাফেররা তোমাদেরকে শেষ করার জন্য এক হয়ে গিয়েছে, তোমরাও এক হয়ে যাও। বান্দা, এত দলাদলি কিসে, এত ফেরকা কিসে, এক হয়ে যাও। ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। আর জেনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিদের সাথে আছেন, ঈমানদারের সাথে আছেন। যারা আল্লাহকে ভয় করে, যারা আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার জন্য প্রচেষ্টা করে, আল্লাহ তাদের সাথে আছেন। প্রিয় ভাইরা আমার, সেজন্য আমি এই আয়াতটা বলার কারণ হচ্ছে, এই রজব মাস হারাম মাসের একটি মাস। রজব মাস কি মাস? হারাম মাসের একটি মাস। বছরের ভিতরে অন্য একটি বর্ণনা আছে, পাঁচটি বড় বড় মাস আছে, পাঁচটি বড় মাস আছে। তার ভিতরে হচ্ছে মুহররম, রজব, শাবান, রমজান, জিলহজ।
আমি কয়েকটি রেফারেন্স দিচ্ছি, দেখেন। পাঁচটি বড় মাস, আবার চারটি হারাম মাস। কথা বুঝতে পেরেছেন? হারাম মাসের ব্যাপারে সরাসরি আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, আর হাদিসের ভিতরে মর্যাদাপূর্ণ পাঁচটি মাসের কথা বলা হয়েছে। তাহলে বড় মাস কয়টা? বড় মাস কয়টা? পাঁচটা। পাঁচটা বড় মাস। একটা হচ্ছে মুহাররম, আর একটা হচ্ছে রজব, আর একটা হচ্ছে শাবান, আর একটা হচ্ছে রমজান, আর একটা হচ্ছে জিলহজ। এই পাঁচটা কি মাস? বড় মাস। পাঁচটা কি মাস? বড় মাস। পাঁচটা বড় মাস। এই পাঁচটা বড় মাসের ভিতরে রজব আছে না নাই? এবার কথা বুঝতে পেরেছেন? পাঁচটা বড় মাস, এই পাঁচটা বড় মাসের ভিতরে রজব মাস আছে। এবার চারটি হারাম মাস। হারাম মাস কয়টা? হারাম মাস কয়টা? মনে থাকবে ইনশাআল্লাহ, বেশি কথা বলা লাগবে না, এগুলো মনে থাকলে যথেষ্ট। চারটি হারাম মাস, একটা হচ্ছে মুহররম, একটা হচ্ছে রজব, একটা হচ্ছে জিলকদ, একটা হচ্ছে জিলহজ। এই চারটি হারাম মাসের ভিতরে রজব মাস আছে না নাই? রজব মাস এখন কয় জায়গায় পেলাম? কয় জায়গায় পেলাম? দুই জায়গায়। আরেকটি কথা এখান থেকে বলবো, সেটা হচ্ছে বছরের ভিতরে পাঁচটি বড় বড় রাত আছে। কি আছে? যেই রাতগুলোতে ইবাদত করলে অন্যান্য রাতের তুলনায় অনেক বেশি কি হয় সওয়াব। এরকম পাঁচটি বড় বড় রাত আছে। পাঁচটি কি আছে? তার মধ্যে হচ্ছে আউয়ালু রজব, আউয়ালু রজবের প্রথম রাত। অন্য হাদিস এসেছে রজবের যে কোনো একটি রাত। অনেকেই বলছে রজবের সাতাশতম রাত, এতগুলো বাদ দিয়ে আমি রজবের একটা রাতের কথা বললাম, রজবের একটি রাত। আমি আরো দুটো হাদিস বলবো, এখান থেকে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। একটা হচ্ছে আউয়ালু রজব, আরেকটা হচ্ছে ওয়ানিসফ শাবান, ওয়ানিসফ শাবান, শাবানের মধ্য রজনী, শাবানের মধ্য রজনী। আরেকটা তিন নম্বর হচ্ছে ওয়ালাইলাতুল কদর, ওয়ালাইলাতুল কদর, কদরের রাত্রি। আর দুইটা হচ্ছে ওয়াঈদাইন, ঈদের দুইটি রাত, দুই ঈদের দুই রাত, ঈদুল ফিতরের ঈদুল আযহা। তাহলে পাঁচটি বড় রাত পেলাম। কয়টা পেলাম? কয়টা পেলাম? তার মধ্যে একটা রজবের রাত, আর একটা হচ্ছে নিসফ শাবান বা শাবানের মধ্য রজনী, আর একটা হচ্ছে ওয়ালাইলাতুল কদর, কদরের রাত, আর দুইটা হচ্ছে ওয়াঈদাইন, দুই ঈদের দুই রাত। তাহলে রাত পেলাম কয়টা? এই পাঁচ রাতের ভিতরে রজবের কথা আছে না নাই? আমি মূলত এই রজব নিয়ে যেহেতু আলোচনা করছি এই জন্য রেফারেন্সগুলো দিচ্ছি। তাহলে দেখেন পাঁচটি বড় মাস পেয়েছি, পাঁচটি কি মাস? বড় মাস। এই পাঁচটি বড় মাসের ভিতরে রজব আছে না নাই? আবার চারটি হারাম মাস পেলাম, এই চারটি হারাম মাসের ভিতরে রজব আছে না নাই? আবার পাঁচটির বড় রাত পেয়েছি, এর ভিতরে রজব আছে না নাই? দেখেন, তাহলে এই রজবের কথা এজন্য বলছি।